এদিকে তরকারি রান্না করতেছি, যে ফুলকপি দিয়ে তেলাপিয়া মাছ দিয়ে রান্না করবো। ফুলকপিটা যত ভালো করে কষাই নেবেন ততই মজা লাগবো। আর এদিকে হচ্ছে কি জানেন নি, এই যে ডাটাডি আছে না, এই ডাটাডি আলাদা সিদ্ধ করছি গরম পানির মধ্যে, সিদ্ধ করে এরপর শালডি ফালাইছি, ফালাই এরপর দিছি, খাইতে ভালো লাগে। শাল ফালাইয়া দিয়ে এরপর রান্না করতেছি। কি করে সাবিহা? এদিকে রয়েছে তেলাপিয়া মাছ ভাইজা, এটি দিয়ে এখন ফুলকপি দিয়ে রান্না করব। আর এই যে ধইন্যা পাতা কতগুলা দিয়ে দিব তরকারির মধ্যে, আর কতগুলা বিচিওয়ালা সিম আজকে 4-5 দিন ধরে আইনা রাখছে, সেদিন রাত্রেবেলা বানাইছিলাম বিচিওয়ালা সিমের ভর্তা, নতুন পেঁয়াজ দিয়া পাড়ার মধ্যে বাইটটা শুকনা মরিচটা আইলা, এত মজা হয়েছে, সাবাবের আব্বু অনেক পছন্দ করছে, আজকেও বানাবো। এই যে মরিচ ইয়ে করে রাখছি, মাছ ভাইজা রাখছি, এখন ফুলকপিটা ভালো করে কষানো হয়েছে, ঝোল দিয়ে দিব। বিচিওয়ালা সিমের ভর্তা করছি আর ফুলকপি রান্না করছি। এই হচ্ছে আজকের রাত্রের খাবার আমরা। দেখেন তো কেমন হয়েছে ফুলকপি তরকারি দিয়ে। আর এখন যেহেতু সবজিটা সস্তা, এখন একটু বেশি বেশি করে সবজি খাইবেন। আমি রাত্রের বেলা ভাত খামু না, অল্প একটু ভাত যদি নেইও নিতে পারি, আবার নাও নিতে পারি, কিন্তু একটু সবজিটা তরকারিটা একটু খাবো, একটা বাটিতে নিয়ে একটু তরকারি খাবো। এই হচ্ছে আমার খাবার। আর আমার বাচ্চা কাচ্চারা খাইবো বিচিওয়ালা সিমের ভর্তা, গরম গরম ভাত, ফুলকপির তরকারি, আর দুপুরবেলার একটু রোস্ট আছে মুরগির। এই হচ্ছে আজকের রাত্রের খাবার।